ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান, আজকের সভার সভাপতি, আকাশের তারকা সাদৃশ্য সম্মানীয় ওলামাবৃন্দ, হাফিজে কোরআন, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা তো তার যিনি আল্লাহ, প্রকৃত প্রশংসার দাবি তিনিই রাখেন যিনি আমাদের মাবুদ, তিনি আমার হায়াত মতের মালিক, তিনি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। তাই আমরা সেই মহান মুনিবের দর আজকে একটা মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আল্লাহ আমাদেরকে জমা করেছেন। এর জন্যে মহান মুনিবের দরবারে একবার প্রাণ খুলে হৃদয়ের ভিতর থেকে প্রেম জানানো কণ্ঠে ভালোবাসার সুরে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবীকুল শিরোমণি নবী আহম্মদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজ, বুজুর্গ, দোস্ত, আমি আপনাদের সামনে যে বিষয়টা ধরেছি আজকে বিষয়টা শেষে বলবো, আর বস্তুটা আগে জানতে হবে। আল্লাহ তাবারাক বা তাআলা আমাদেরকে একদিন জমা করবেন, জমা করার পর আমাদের কাছে হিসাব নেবেন। কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম হচ্ছে মাহশার, কিয়ামতের নাম হচ্ছে ইয়াউম, ইয়ামুল আজিম, নাবা, অনেকগুলি নাম আছে কোরআনের ভিতরে। আল্লাহ ঘুরিয়ে ফিরিয়ে সেই কিয়ামত কি বোঝাতে চেয়েছেন। তার মধ্যে আল্লাহ তাবারাক বা তাআলা সূরা গাশিয়ার শেষে বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে এবং হিসাব দিতেই হবে। এই মহফিলে একজন বলতে পারবেন না যে আমি যাব না, আমি যাব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াইদাল কুবুর বু'সিরাত, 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 তোলা হবে, কবর থেকেও তোলা হবে, সবকে তোলা হবে, এক জায়গায় জমা করবেন। ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, একটা হুঙ্কারে বিশ্বকে এক জায়গায় জমা করবেন।
তো সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওই দিন জমা করব। প্রতিটি কাজের পেছনে তার উদ্দেশ্য থাকতে হবে। উদ্দেশ্যবিহীন কাজ পাগলের কাজ। তো আল্লাহ যে জমা করবেন তার উদ্দেশ্যটা কি? সেই দিন হবে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে এসে হিসাব দিতে হবে। শুধু হিসাব দেবে না, আল্লাহ হিসাব দেবেন। যেগুলো আপনারা এখানে জমা করছেন এগুলো আল্লাহর কাছে হিসাব পাবেন, আর যেগুলো খরচা করা হচ্ছে ওগুলো হিসাব লাগবে। দুটা হিসাব, লেনা দানার পালা। এই কথাটা আমি আরও কিছু বলবো, আপাতত মুলতবি করলাম। আরেকটা অ্যাঙ্গেল টেনে নিয়েছি, তারপর আয়াতে চলে যাব। আমাদের উর্দুতে আমরা যখন পড়াশোনা করি তখন উর্দুতে করেছি। পশ্চিমবঙ্গে বাংলা আছে, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এগুলোতে বাংলা কিছু পাওয়া যায়। বাকি আপনার পশ্চিমবঙ্গে আমার বাড়ি থেকে এই 50 কিলো পশ্চিমে চলে গেলেই বাস, তারপরে হিন্দি শুরু হয়ে যায় আর কি। তাদের স্কুলে হিন্দি, কলেজে হিন্দি, বাংলা অক্ষরই দেখেনি এমনও লোক আছে। তো উর্দুতে একটা কথা একজন বড় মুফাসসির বলছেন, জিন্দেগি ভি আমানত হ্যায়, জিন্দেগি ভি আমানত হ্যায়। এই কথাটা যে কত ওজন, শুধু জিন্দেগি ভি আমানত হ্যায় এই শব্দের ওপরে যদি আপনাদের কাছে বক্তব্য রাখা যায় তো 2 ঘন্টা রাখা যাবে। একটু একটু আমি এটাকে ব্যাখ্যা করে দিই। জিন্দেগি মানে হায়াত, হায়াতকে বলছে জীবন আমানত। আপনার কাছে আমরা কিছু কি জানি, টাকা পয়সা আমানত, এর থেকে আর বেশি আগে বাড়ি না। কিন্তু আরও সূক্ষ্ম কিছু আমানত আছে যেগুলো আমরা অহরহ খিয়ানত করি। জি ভাই, যেমন সূক্ষ্ম আমানতের ভিতরে বলি, আমাদের পশ্চিম ভারত থেকে ভাটকাল বলে একটা ডিস্ট্রিক্ট আছে গুজরাটে, ভাটকাল ডিস্ট্রিক্ট। মৌলানা আইয়ুব সাহেব বড় আলিম, বিখ্যাত আলিম, তিনি কিছু মাদ্রাসাকে পশ্চিমবঙ্গে সার্ভ করতে এসেছিলেন, সেগুলো দেখতে এসেছিলেন। হঠাৎ একটা মাদ্রাসায় ঢুকলো, আমি মাদ্রাসার নাম বলছি না। ঢোকার পর একটা বাচ্চাকে ডাকলো, আর ওনার সামনে দাঁড়াবার মতো খুব কমই আলেম আছে আর কি। ডেকে বললো, বাবা তুমি সূরা ফাতিহা তুমকো ইয়াদ হ্যায়? উনি বাংলা জানেন না। জি হামে ইয়াদ হ্যায়। তো ফের চলো হামকো সূরা ফাতিহা শোনাও। তো সূরা ফাতিহাটা বাচ্চাটা শোনালো।
তারপরে বলল, তোমারা ওস্তাদ কা নাম ক্যা হ্যায়? তুমি যার কাছে পড়েছো সে কে? তো কারি সাহেবের নাম বললো। বললো, ওস্তাদ কো বোলাও। ওস্তাদকে ডাকা হলো। তারপরে বলা হলো, আপনি সূরা ফাতিহাটা পড়েন। তো ওস্তাদ ওর থেকে ভালো পড়ছে। তখন ইনি বলছেন, আপনি আমানতের খেয়ানতি করেছেন। আপনার কাছে যত সুন্দর সূরা ফাতিহা রয়েছে, অত সুন্দর বাচ্চার কাছে যায়নি। এর জন্য আপনাকে আল্লাহর কাছে জবাব লাগবে। জিন্দগি ভি আমানত হ্যায়। টাকা পয়সা যেমন আমানত হয়, খিয়ানত করা যাবে না। আর খিয়ানতকারী মুনাফিক, আর খিয়ানতকারীর স্থান জাহান্নামের একবারে নিচে। আল্লাহ কালাম পাকের মধ্যে বলছেন, কত জঘন্য। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, টাকা যেমন আমানত, পয়সা আমানত, সোনা আমানত, দানা আমানত, হিরে মণি মাণিক্য আমানত। আমি বিদেশে চলে গেছি, প্রবাসে, আমার বাড়িটা আপনাকে দিয়ে গেছি আমানত, সেটা ওই রকম ব্যবহার করবেন, তার উপরে কোনো রকম বাজে ব্যবহার করা যাবে না। জমি জায়গা যেমন আমানত, জিন্দেগি ভি আমানত হ্যায়। একটা কথা জিজ্ঞেস করব, বুঝে উত্তরটা দেবেন। আমার যেদিন থেকে শ্বাস শুরু হয়েছে আর আমার যেদিন শ্বাস বন্ধ হবে, এই টোটাল জীবনে যতগুলি সেকেন্ড আমি শ্বাসকে টানছি আর বের করছি, ঢোকাচ্ছি, বের করছি, এই পুরো জিন্দেগিটা কে দিয়েছেন? তো আল্লাহ দিয়েছেন যখন, তো আল্লাহ হিসাব নেবেন না? তো এই জিন্দেগি আমানত হ্যায়, প্রতিটা সেকেন্ডের হিসাব নেবেন আল্লাহ। আপনি ভাবিয়েন না যে শুধু টাকা পয়সার হিসাব নেবেন, এটা আমানতের খিয়ানতি হয়ে যাবে। তাহলে আমার জীবনটা আল্লাহ যে প্ল্যাটফর্মে ব্যবহার করতে বলেছে, তার উল্টো প্ল্যাটফর্মে আমি জিন্দেগিটাকে চালাচ্ছি, এর জন্য কি আমাকে খিয়ানতকারী হতে হবে না? আল্লাহ বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তুমি ফিরে আসবে এবং জিন্দেগির হিসাব তোমাকে দিতে হবে। আল্লাহ আবার জিজ্ঞাসা করছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তুমি কি নিজের স্রষ্টা নিজে? তুমি নিজেকে নিজে বানিয়েছো? যদি তুমি তোমার নিজের স্রষ্টা নিজে হও, তুমি আসার ব্যাপারে স্বাধীন ছিলে, কবে যাবে সে ব্যাপারেও তুমি স্বাধীন আছো, তোমাকে আমল করতে হবে না। আর যদি তুমি নিজের স্রষ্টা নিজে না হও, তাহলে তোমাকে কেউ পাঠিয়েছে। যে পাঠিয়েছে সে পাগল নন, তোমাকে কাজ দিয়ে পাঠিয়েছে।
জি, মানুষের ব্রেনের কত মূল্য, মানুষের ব্রেনের কত মূল্য। এই মানুষ ব্রেনকে দিয়ে সার্চিং করেছে অ্যালুমিনিয়ামের ওপরে, মাত্র 30 মিনিটে দমদম এয়ারপোর্ট থেকে আপনাদের ঢাকা এয়ারপোর্টে নামিয়ে দিল। মানুষের ব্রেন, এই ব্রেনটা রেলের ওপরে গবেষণা করেছে। দ্রুত ট্রেন তো আমাদের দেশে দেখা যায়, একটা প্রোগ্রাম করে ফজরের পর ট্রেনে উঠছি, বেলা 8টায় এসে নিজের বাড়িতে নাস্তা করতে পারছি, 600 কিলোমিটার রান করে। এই ব্রেনটা কত উন্নত দিয়েছেন আল্লাহ, মহাসমুদ্রকে পাড়ি দিচ্ছে। এই ব্রেন দিয়ে যে হাওয়াকে দেখা যায় না, সেই হাওয়াকে ট্রেন।